আজ যারা কথায় কথা মিথ্যা বলে অনেক বেশি আনন্দ পায়, এমন একটা দিন আসবে সেই মানুষগুলো সত্যি বলে অনেক বেশি কান্না করবে। কিন্তু মানুষ তার এই সত্যি কথাকে একদমই কাউন্ট করবে না। এই জন্য কাউন্ট করবে না কেন জানেন? কারণ সে মিথ্যা বলতে বলতে সবার কাছে প্রুভডেড যে সে মিথ্যা বলে। আমাদের সমাজে এমন মানুষ অ্যাভেলেবেল আছে যারা হচ্ছে প্রচুর মিথ্যাবাদী। তারা হচ্ছে সার্টিফিকেট প্রাপ্ত মিথ্যাবাদী। তার ফ্যামিলির কাছে, ফ্রেন্ড সার্কেল, কাছের মানুষ সবাই জানে সে মিথ্যাবাদী। আপনি দেখবেন আপনি যখন মিথ্যা বা বলবেন বা আপনি মিথ্যাবাদী এটা যখন স্টাবলিশড হয়ে যাবে সমাজে, তখন আপনাকে না সবাই ওইভাবে কাউন্ট করবে না। কেন কি হচ্ছে তখন একটা স্কোপ দেখা যায়, সেটা হচ্ছে ধরেন আপনার সামনে বোঝাবে যে না ওকে ফাইন সো সো আপনাকে তারা হচ্ছে পছন্দ করছে বা প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু এন্ড অফ the day আপনার পিছনে তারা ঠিকই আপনার সামনে সমালোচনা করে। ইসলামিক ক্ষেত্রে আসেন না কেন, আমাদের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন এক চোর, সে খুব খারাপ কাজ করতো, চুরি করতো, মানে এমন কোনো খারাপ কাজ নাই সে না করতো। তখন সে নবীজিকে বলছিল যে হে আমার নবী, আমি হচ্ছে সব কিছু তো একসাথে ছাড়তে পারবো না, আপনি আমাকে একটা একটা করে জিনিস ছাড়তে বলেন, তাহলে আমি সব কাজ থেকে ছেড়ে ভালো থাকতে চাই। তখন তাকে হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, তুমি মিথ্যা কথা বলো না, মিথ্যাটা ছেড়ে দাও, তাহলে আর কিছু মানে বাকিগুলো হয়ে যাবে। তো পরের দিন লোকটা চুরি করতে গেল, তখন ভাবলো যে কেউ যদি তাকে জিজ্ঞেস করে সে চুরি করে, তাহলে একটু সত্যি বলতে হবে, যেহেতু সে নবীকে কথা দিচ্ছে মিথ্যা বলবে না। তো একটা পর্যায়ে সে মানুষকে মারতে যাবে, তখনও হচ্ছে যে মানুষকে বললে হচ্ছে সত্যি বলতে হবে। তো একটা পর্যায়ে এরকম করতে করতে সে মিথ্যা বলাটা ছাড়লো। সে যখন মিথ্যা বলা ছাড়লো তখন তার সব খারাপ কাজ থেকে সে নিজেকে সরিয়ে ফেলতে পারলো। আমাদের আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের কেউই পছন্দ করে না। আমাদের আমাদের হচ্ছে বই পুস্তক, কোরআন বা যে যে ধর্মেরই আছে একটা জিনিস হচ্ছে লেখা থাকে, সেটা হচ্ছে মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা পরিহার করো। পাপ বললে মানা যেত, আত্মহত্যা যেরকম মহাপাপ, ঠিক তেমনি মিথ্যা বলা মহাপাপ। চলুন আমরা এই মিথ্যাকে পরিহার করি, নয়তো সবাই তো আমরা হচ্ছে রাখাল আর বাঘের গল্পটা জানি। এই গল্পটা যেন আমাদের লাইফে আসলে কার্যকর না হয়। আমরা চাই না যে আমাদের লাইফে মিথ্যাবাদী রাখাল আর হচ্ছে আমাদের গল্প অ্যাড হোক। সো বেঁচে থাকতে সম্মান নিয়ে বাঁচুন। আপনি দেখবেন আপনি যখন মিথ্যা কথা বলবেন আপনার রিজিক কমে যাবে, আপনার কাছ থেকে হচ্ছে অনেক অর্থ, বিত্ত, আপনার পজিশন সব কিছু চলে যাবে এই মিথ্যা বলার জন্য। সো একটা জিনিস বলবো, মিথ্যাটা পরিহার করেন, দেখবেন জীবন অনেক সুন্দর।
If you live it. Tata.